বন্ধুরা, আমার এই এই ভিডিওটা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, একটু প্লিজ দেখার চেষ্টা করেন যে সৃষ্টিকর্তা কি বলে। দেখেন, সৃষ্টিকর্তা বারবার বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মক্কা এবং মদিনাবাসীদের জন্য। নাম্বার এক, দেখেন, এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময় করে অবতীর্ণ করেছি, যা এর পূর্বেকার কিতাবের সমর্থক, মানে পূর্বেকার কিতাবকে অনুমোদন করে বা সমর্থন দেয়, বা সম অর্থক। সম মানে কি সমান, অর্থ মানে কি অর্থ বহন করে, যে একই অর্থ, একই কথা আছে। যা দিয়ে তুমি যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। নবীকে বলতেছেন যে মক্কা ও তার পার্শ্ববর্তী যে লোকজন আছে তাদেরকে তুমি সতর্ক করো। অর্থাৎ নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা ও মদিনার জন্য প্রেরিত। এটা আছে আপনার সূরা আনআম আয়াত নম্বর বিরানব্বই। আরও প্রমাণ দেবো, আসেন আমার সাথে চলেন। দেখেন, আল্লাহ বলতেছে যে এভাবে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। কেন আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি? যাতে তুমি সতর্ক করতে পারো কাদেরকে? মক্কাবাসীদেরকে এবং এর পার্শ্ববর্তী অর্থাৎ মদিনাবাসীদেরকে, কারণ যারা আরবি ভাষাভাষী আরবীয় অঞ্চল তাদের জন্য। হ্যাঁ, আর সতর্ক করতে পারো সেই সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিনকে একদল জান্নাতি হবে এবং একদল জাহান্নামী হবে। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা সূরা আয়াত নম্বর সাত। তাহলে আমরা কোথায় পাইলাম? এক নম্বরে সূরা আনামের একশো বিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা মদিনার জন্য, এবং সূরা সূরা সাত নম্বর আয়াতে বলা হয়েছে নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা মদিনাবাসী তথা আরবি ভাষাবাদীর জন্য। আর আরেকটা আয়াত আছে, সেটা হচ্ছে আপনার সূরা জাসিয়ার আটান্ন নম্বর আয়াত। এখানেও বলা হয়েছে যে কি বলা হয়েছে দেখেন, আমি তোমার ভাষায় আমি তোমার ভাষায় অর্থাৎ হে মুহাম্মদ, আমি তোমার ভাষায় অর্থাৎ আরবি ভাষায় কোরআন সহজ করে দিয়েছি। কেন দিয়েছি? যাতে তুমি কি সহজে ভালো করে বুঝতে পারো। কারণ মাতৃভাষা ছাড়া অন্য ভাষা আমি শুনলাম কিন্তু কিছুই বুঝলাম না, হবে কোনো কাজ হবে না। আমি পল্টনে বিশ্ব কেরাত সম্মেলন হতো আগে, এখন হয় কিনা আমি জানি না। যখন ইয়াং ছিলাম, যখন বিবাহ শাদী করিনি, যখন সংসার ছিল না, তখন প্রায় সেখানে যেতাম এবং সেখানে বিভিন্ন দেশের মানুষেরা এই কোরআন নিয়ে আলোচনা করতো। তখন বলতো যে কোরআনের অর্থ বুঝতে হবে, আর শুধু পড়লেই কাজ হবে না। এই কোরআন হচ্ছে কি মানে জীবন বিধান, এটাকে বাস্তবে কাজে লাগাইতে হবে, বাস্তব। কিন্তু বাস্তবে কিন্তু আমরা এই কোরআনকে ফলো করি না। তার প্রমাণ আমাদের প্রত্যেকটা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সচিব, নেতা সব চোর, সব চোর।
যে ভাই তো কথা তো ঠিক বলেন নাই, সব চোর হয় নাকি, দুই চারজন তো ভালো লোক আছে। আরে ভাই, দুই চারজন ভালো লোক থাকলে কী হবে? শতকরা দুই চারজন ভালো লোক থাকলে কোনো লাভ আছে? কোনো দরকার নাই। হুম, এজন্য বেশিরভাগ ভালো হইতে হবে। আসুন আমরা কোরআন ফলো করি এবং কোরআনের নির্দেশনায় জীবন গড়ি, পৃথিবী এবং পরকাল হবে সুন্দর। ধন্যবাদ সবাইকে।